শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে, আমিও ঠিক আছি। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো সকাল এখন 5:30 বাজে, আর বাইরের ওয়েদারটা কেমন বলবো যে বৃষ্টি পড়ছে, বেশ হাওয়াও দিচ্ছে। আর বৃষ্টিটা খুব জোরে না, আস্তে আস্তে একদম আস্তে, একটু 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 করে, মানে পাকা টাকাগুলো ভিজে যাচ্ছে, তো একটু একটু বৃষ্টিটা হচ্ছে আর হাওয়া দিচ্ছে, বেশ হাওয়া দিচ্ছে। তো এখন দেখো গাছের দু একটা ফুল যা আছে তাই তোমাদের কাছ দেখাচ্ছি। এখন গাছে আগের মতো আর ফুল ফোটে না, কেন ফোটে না সেটা বুঝতে পারি না। বৃষ্টিও হচ্ছে, ওয়েদারও ভালো, মাঝে মাঝে রোদও দিচ্ছে, তবুও গাছে ফুল ফোটাটা অনেক কমে গেছে। এখন মানে একদমই ফুল ফোটে না, দু একটা ফুল যা পাই তাই দিয়ে মানে কি ভগবানের পুজোটা হয়ে যায়। এইভাবেই আর কি কোনোভাবে পুজোটা সারি। তো বলতে গেলে এতটাও অসুবিধা হয় না, চলে যায়, যেহেতু আমার অনেক কয়টা গাছ আছে। তো এখন দেখো বাইরের দিকে তো ওই গোবর ছড়াটা দিয়ে আসছি বৃষ্টির জন্য, আর তেমন হয় বাইরে কাজ করতে পারছি না। একটু একটু মানে পড়লেও এই বৃষ্টিটা মাথায় পড়লে কিন্তু বেশ জ্বর আসে। এই সিজনে এটাই ভয়, এই বৃষ্টিটা নিয়ে যদি আমাকে সারা ঘরে কাজ করতে হয় না, সত্যি সত্যিই বিছানায় পড়বো। আর বলতে গেলে কি বলো তো, ঘরের মেয়েরা যদি এভাবে বিছানায় পড়ে তাহলে বলো তো পুরো সংসারটাই অচল। কারণ বাচ্চা থেকে সামলাবে কে, নিজের বরকেই বা সামলাকে, সেও তো মনে হয় আরেকজন বাচ্চাই আমাদের। তো সে তেমনই আর কি বলো, বাচ্চাদের মতোই। তো ওকেও ও দেখাশোনা ওসব তো আর হবে না। তো ওদের কাজগুলো ওরা নিজেরা ঠিকভাবে তো কিছুই করতে পারে না। তো জানি না আমার মতো কে আছো যে একার উপরেই সব কিছু সামলাতে হয়। তো যদি আমাদের মতো মেয়েরা গৃহিণীরা অসুস্থ হয়ে থাকে তাহলে যে কী কষ্টটা হয় সেটা বলে বোঝানো যায় না। কারণ অসুখ হয়ে গেলেও শুয়ে থাকাটা যায় না, কারণ শুয়ে থাকলে সংসারও হবে না, অচল হবে। বাচ্চাদেরকে খাওয়ানো, সময়ে ওদের খাওয়ার দেওয়া, এগুলো চিন্তা করেও সেই অসুস্থতার সময় আমাদেরকে ঠিক কাজ করে যেতেই হয়। তো তার জন্য যে বৃষ্টিতে একটুখানি কম ভেজার চেষ্টা করেছি, কিন্তু তবুও ভিজতে হবে। তো বাইরের কাজগুলো ঠিক স্নানের আগ মুহূর্তে করব, করে নিয়ে তারপরে পটাপট করে স্নান করে নেব। বৃষ্টির জলটা মাথায় পড়লে পটাপট স্নান করে নিলে তখন কিন্তু আর অতটা এফেক্ট হয় না। তো যতটুকু আমি জানি আর কি, আর যে এফেক্টটা হয় না, সত্যি তো আমি এটা দেখেছি অবশ্য, যে সেভাবে করলে পরে তখন সর্দি টর্দিগুলো একটু কমই লাগে। তো এখন দেখো ভিতরে ঝাড়পোছগুলো করলাম, তারপরে ঘরটাকেও তাড়াতাড়ি করে মুছে নেব। আর মুছে নিয়ে তারপরে বাইরেটা ঝাড়ু দিতে যাব। ঝাড়ু দিতে গেলে ভিজেই যাব জানা কথা, কারণ বৃষ্টিটা এখন একটু জোরেই হচ্ছে।
ঘরের ভিতর থেকে তো আর বোঝা যায় না, তো সেটাই। তো কাপড় ধোয়া তো বলতে পারো বৃষ্টি থাক আর যাই থাক, কাপড় ধোয়াটা আমার আছেই, একদিন না ধুলে পরের দিন আবার ঠিক জমে যাবে। তাই কাপড়ও কিছুটা ধোবো, আর মেশিন থাকাতে বাঁচা যাবে, হাতে ধুয়ে নিয়েও সেটাকে আমি একটুখানি ড্রাই করে নিয়ে ঘরের স্ট্যান্ডে, এখন যেহেতু গরমের দিন ফ্যান চলে, তো খাটের স্ট্যান্ডে শুকাতে দিলে শুকিয়েও যায়। তো এখন দেখো কাপড় ধোয়া টোয়া ঘর মোছা সমস্তই আমার কাজ বাজ শেষ হয়ে গেছে। শেষ হয়ে এখন পুজোটাও আমি করে নিয়েছি, সে অনেকটা সময়ই আমার চলে গেছে বলতে পারো। অনেকক্ষণ পরেই আবার তোমাদের সামনে এসেছি। তো এখন ঠাকুরটা দিয়ে নিয়েছি, পুজো দিয়ে এসে এখন তোমাদেরকে দেখাচ্ছি যে আজ এই কয়টাই ফুল ছিল, এইভাবে দিয়ে কিছুটা ফুল আমি ছিঁড়ে ছিঁড়েও দিয়েছি ঠাকুরকে, দিয়ে আমি পুজোটা করে নিয়েছি। তো পুজোর পরে এখন যাব, বাচ্চাদেরকেও খেতে দেবো, ওরা ঘরে আছে, ওরা এতক্ষণে ঘুম থেকে উঠে পড়েছে, সবাই মুখ ধুয়ে একটু বই নিয়ে বসেছে। তো কতটুকু বা পড়াশোনা করে, আর ভাই বোন সেই এক জায়গায় বসলে বলে লড়াই করতে থাকে, একজনকে এই ঘরে বসাই তো একজনকে এই ঘরে, সেইভাবে দুজনকে দিকে নজর রাখতে লাগে। তারপর ওদেরকে খাওয়ালাম, নিজেও খেয়ে নিলাম কিছু সকালের টিফিন যাই বলো। তো বেশি কিছু না, সেই বিস্কিট, আমি একটু মুড়ি খেয়েছিলাম, ওরা বিস্কিট খেয়েছিল, দুধ খেয়েছিল, আর আমি চা খেয়েছিলাম, একটু মুড়ি একটু বিস্কিট, সেই দিয়েই খাওয়া হয়ে গেছিলো। ওরা বিস্কিট আর দুধ খেয়েছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো ওদের সকালের ভাত খাওয়াটাও কিন্তু হয়ে গেছে ইতিমধ্যে। আর ভাতের সাথে একটুখানি ডাল সিদ্ধ করেছিলাম আর ডিমের আমলেট করে ওদের ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন দুপুরে রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি। আমার হাজব্যান্ডও খেয়ে খেয়ে একটু বাইরে গেছে। তখন দুপুরে রান্নায় ছিল আজকে মুড়ি ঘন্ট করে ভেবেছিলাম, তাই ওকে বললাম যে আমার জন্য মানে বড় দেখে একটা মাছের মাথা এনো। তো বড় দেখে তো আর পাইনি, সেই দুটো মাছের মাথা ও এনেছিল। আর মাছ ছিল কাতলা মাছ যেটা, ওটা নিয়ে এসেছিলো। তো মাছটা ফ্রেশই ছিল, তাই একটুখানি গামাখা ঝোল করেছিলাম। মাছে একটু ডিমও ছিল, তো সেটাও আমি আর আলাদা করে কিছু করিনি, মাছের ঝোলের মধ্যেই দিয়ে দিয়েছি। তো এখন দেখো মাছগুলো আর মাছের মাথাগুলো আগেই ভেজে নিয়েছি, আর আলুগুলোকে একটু ভাপিয়ে তারপরে ভেজে নিয়ে রেখে দিচ্ছি। দু রকমের আলুই, মানে মুড়িঘণ্টের আলুটা আর মাছের ঝোলের আলুটা আমি একসাথেই ভাজা করে রেখে দিয়েছি। এখন দেখো এই মাছটাকে মানে একটুখানি পাতলা ঝোল করবো, একটা ঝিঙা ডাঁটা আর টমেটো দিয়ে ঝোল করবো। আর মশলার মধ্যে ছিল কাঁচা লঙ্কা, একটু আদা আর একটুখানি পেঁয়াজ বাটা, আর আগে দিয়েছিলাম একটুখানি জিরে পাঁচফোড়ন আর একটুখানি পেঁয়াজ। তো এই দিয়ে আমি তরকারিটাকে বসাচ্ছি। বসিয়ে একটুখানি এগুলোকে ঢাকা দিয়ে একটুখানি সেদ্ধ করে নেব। তারপরে জলটাতে মশলাটাকে আগে সাঁতলে নিয়েছি। এখন দেখো ঢাকা দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছি। মোটামুটিভাবে সব মশলাটাকে যদি ঠিকভাবে না ভাপানো হয় বা ঠিকভাবে যদি সাতলানো না হয় তো তরকারিটা খেতে ভালো হয় না। তো তার জন্য একটু কম আছে, একটু সময় নিয়ে এগুলোকে ঠিকঠাকভাবে সাতলে নিতে হয়। সাতলে নিয়ে জল দিয়ে তারপরে এই যে ভাজা আলুটাও একদম সিদ্ধ হয়েই গেছে, তার জন্যই পরে দিলাম। তো এখন দিয়ে এখন জলটা দিয়ে দেবো। জল দিয়ে তারপরে একটু পরে মাছের ডিমগুলোকে আগে দেবো, ওগুলোকে একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, যেহেতু সেগুলো কাঁচা ভাজিনি, মানে ভাজলে পরে হয় কি ডিমটা শক্ত হয়ে যায়, তখন আর কারোই ভালো লাগে না।
তো এইদিকে দেখো মাছের ঝোলটা ওইদিকে বসিয়েছি, আর এটা আমি মাছের মুড়িঘণ্টর জন্য নিয়েছি একটুখানি খেজুর আর কিশমিশ। আর এই যে কাঁচা ডিমটাকে আমি এই মাছের ঝোলটাতে দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেবো, তো এতেই ওটা সিদ্ধ হয়ে যাবে, আর শক্তও হবে না, আর খেতেও ভালো হবে, বেশ লবণ এই মশলাগুলো ঢুকবে, তো ভালো লাগবে খেতে। আমি এভাবেই দিয়ে দিই ঝোলের মধ্যে ডিম থাকলে অনেক সময়, তাহলে দেখি বাচ্চারাও খেতে ভালোবাসে, আর ওর বাবাও দেখি এইভাবে দিলে ভালোবাসে। আর যদি ভাজা করে দিই, দেখো ডিমটা কিন্তু এখন বেশ সিদ্ধ হয়ে গেছে, একটু ঢেকে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলোকে দেবো, মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে একটুক্ষণ ফুটিয়ে তারপর নামিয়ে নেব। তো আজকের রান্নাবান্না আর বিশেষ কিছু ঝামেলা ছিল না, সিম্পলই ছিল। আর এই যে এই মাছের মুড়িঘণ্ট আর মাছের ঝোল, আর খাওয়ার আগে লেবু আর একটু শসা কেটে নিয়েছিলাম। তো মেনুতে এটাই ছিল, আর তেমন কিছু ছিল না। তো দেখো কেমনভাবে রান্না করছি। তো সেই হলো এখন একটুখানি ঝোলটা শুকাবে, একটু শুকালে একটু মাছগুলো একটুখানি সিদ্ধ হবে, তারপরে ঝোলটাকে নামিয়ে নেব। এই দেখো এখন তরকারিটা হয়ে এসেছে, আমি ধনে পাতাটাও দিয়ে দিলাম, দিয়ে একটু পরে নামাবো। তরকারি হয়ে গেছে আমার। তো এই দেখো এখন নামিয়ে নিচ্ছি তরকারিটা। পাতলা ঝোল বলতে পারো, তবে অনেক কটা সবজি দিয়েছি। তবে কী বলতো, এই সবজিগুলো দেওয়াতে আমার খেতে বসে আমার বর বলছিল যে এত সবজি দেওয়ার কী দরকার পড়েছিল, মনে হচ্ছে নিরামিষ তরকারি খাচ্ছি। তো সেই আর কি, ওদের বলে মনে হচ্ছিলো সেটা নিরামিষ তরকারি, এতগুলো সবজি তুমি কেন দিলে, একটু কম দিতে পারতে। তো সবজি খেতে সত্যি কথা বলতে কেউই তেমন একটা ভালোবাসে না, তার জন্য ইচ্ছে করেই দিই, তবুও সবজিটা একটুখানি পেটে যাবে, কিন্তু সেইভাবে ওরা কেউই আর পছন্দ করে না। তো এখন দেখো মাছের মুড়িঘণ্টটাই বসালাম। তো পেঁয়াজ আর একটু জিরে দিয়েছিলাম ফোড়নে, তেজপাতা সব দিয়েছিলাম, আর এই মশলার মধ্যে আদা রসুন গোলমরিচ একটু গরম মশলা আর কাঁচা লঙ্কা এগুলো ছিল, পেঁয়াজ ছিল। তো এগুলোকে পেস্টটাকে দিয়ে দিলাম। আর চাউল, গোবিন্দভোগ চাউলটাকে আগেই ভেজে রেখেছিলাম, তো সেই ভাজা চালটা আমি এর মধ্যে দিয়ে একটুখানি ভেজে নেব। আর তারপরে এই তরকারি মশলা সাতলানো হলে তারপরে দেখবো মাছের মাথাটাকেও দিয়ে কিছুক্ষণ সাতলে নেব। আর কিশমিশ আর খেজুরটাকে কেটে রেখেছি, কিশমিশটা গোটাই ছিল, খেজুরটাকে কেটে রেখেছি, এগুলো পরে দেবো। এই মাছ এটাকে এখন সাতলে নেবো একসাথে। আর কি বলতো, রান্নাবান্না করে যদি সবার মনটা বোলানো যায় সেদিন ভালো লাগে। সবাই যদি বলে যে ভালো হয়েছে, খুব ভালোবেসে খায়, তখন সত্যি শান্তি লাগে না, তাই না বলো? আর খেতে বসে যদি সে বলে এটাকে এমন হয়েছে তেমন হয়েছে, তখন মনটা খারাপ হয়ে যায়। এই আজ যেমন বললো আমার হাজব্যান্ড যে এটা কী করলে তুমি, এত সবজি দিয়েছো কেন মাছের মধ্যে, অত সবজি দিলে ভালো লাগে না। ওদের কী বলো তো, শুধু যদি আলু দিয়ে রান্না করে সে বেশ খুশি, ওদের কাছে আর কোনো কমপ্লেন থাকবে না, সেটা ভালো হয়ে যাবে, ভালোই হবে। মুড়িঘণ্টটা খেতে খুবই ভালো হয়েছিলো, তো ওটা আমারও ভালো লেগেছে আর ওদেরও খুব পছন্দ হয়েছিলো। কিন্তু মাছের ঝোল নিয়ে ওদের অনেক অবজেকশান ছিল, যেহেতু অনেক কয়টা সবজি আমি দিয়ে দিয়েছিলাম। কী করবো বলো তো, সবজি ওরা খেতেই চায় না। আর সবজি কী করে খাওয়াই বাচ্চাদেরকে বলো তো? তবু আমি ভাবি ঝোলটা খেলেও তো একটু সবজির রসটা তো একটু পেটে যায়, শরীরের জন্য এগুলো তো দরকার, তাই না বল? কিন্তু ওদেরকে কে বোঝাবে? তো এই ছিল আমার আজকের ভিডিও বন্ধু। যারা এতক্ষণ অবধি কষ্ট করে আমার ভিডিওটাকে দেখলে তাদের জন্য আমার অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা গো। তোমরা এইভাবে পাশে থেকো, যে কয়জনই আছো, যে কয়জনই দেখছো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকের আমার ভিডিওটা এতটুকুই রইল, এর চাইতে বেশি আর বাড়ালাম না। তোমরা পাশে থেকো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চ্যানেল যদি রান্নাবান্নাগুলো ভালো লাগে তোমাদের বা ভিডিওর কোনো কিছু একটু ভালো লাগে তাহলে একটা ছোটো লাইক দিও। তো এই ছিল আমার আজকের ভিডিও, এই ছিল আমার আজকের দিন। তো এবার আর কিছু দেখাচ্ছি না তোমাদেরকে। তো আজ তাহলে আসি বন্ধু, পাশে থেকো আর সবাই খুব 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 ভালো থেকো। ও আর হ্যাঁ, আরও একটা কথা বলে যাই, আর তোমরা কেউ কিন্তু কোনো কমেন্ট করছো না আমাকে। যদি তোমাদের ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো। তোমাদের কমেন্ট করতে খুব ভালো লাগে, তাই অনুরোধ করছি কমেন্টটা আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। তো তোমাদের ছোট্ট একটা লাইক, একটা কমেন্ট আমাকে আবার ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। তো আগে কি বলতো, আমি একদিন পরে পরে ভিডিও দিতাম, তো এখন অনেকটাই মানে ভিউজ বলতে পারো আসেই না। আমিও বুঝি যে এত সাধারণ ভিডিও কেই বা দেখবে, অনেক ভালো ভালো ভিডিও আছে ইউটিউবে দেয় যারা অনেক ভালোভাবে এডিটিং করতে পারে, ভিডিও করতে পারে, ওদেরটা দেখে। তো আর কি বলবো, আজ তাহলে আসি, পাশে থেকো সবাই।